দিনে মাত্র দুটো ঘন্টা, কিন্তু ইনকাম হবে রিয়েলিস্টিক। HOME WORK JOB নিয়ে আসছে সফটওয়্যার এডুকেশন নলেজ। আপনি কি জানেন, প্রতিদিন মাত্র দুটো ঘন্টা সময় দিয়েই ঘরে বসে সফটওয়্যার কোড প্রমোশন করে আপনার ইনকাম ও রিচ দুটোই বাড়ানো সম্ভব? কিভাবে? সঠিক কন্টেন্ট শেয়ার, নিয়মিত পোস্টিং, অ্যালগরিদম ট্র্যাক করে কাজ আর ধারাবাহিক প্রমোশন। এভাবেই ধীরে ধীরে তৈরি হবে আপনার নিজের অডিয়েন্স বেস, আর সেই অডিয়েন্স থেকেই আসবে অতিরিক্ত ইনকামের সুযোগ। তাহলে দেরি কেন? আজ থেকেই শুরু করুন HOME WORK JOB. শুধু দিনে দুটো ঘন্টা কাজ আর শেখার মাধ্যমে গড়ে তুলুন আপনার ডিজিটাল ইনকাম সোর্স। তবে অবশ্যই জুম ক্লাসে অংশগ্রহণ করাটাও বাধ্যতামূলক কাজ। ধন্যবাদ।